সরকার পতনের উস্কানি দিচ্ছেন। তো এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। আমরা আসলে এই ব্যাপারগুলা পুরোপুরি মানে বুঝতে পারবো হচ্ছে ইন কোর্স অফ টাইম। এখনই যেটা ঘটছে বা এখনই যতটুকু মতৈক্য বা মতানৈক্য হয়েছে সেটা আমরা এখনই বুঝতে পারবো না। ইনফ্যাক্ট আমরা আরো আগে হলেও বুঝতে পারতাম না। আপনি যে প্রসঙ্গগুলো টেনেছেন, আমাদের প্রধানমন্ত্রীকে অনেকে বলেন উনি অত্যন্ত স্মার্ট, অত্যন্ত সুচারুভাবে সবকিছু পরিচালনা করেন। আমার মাঝে মাঝে মনে হয় উনি সব ক্ষেত্রে স্মার্ট না। ধরেন প্রথম উনি যে প্রতিক্রিয়াগুলো দেখিয়েছেন, আপনি কিন্তু একটা কথা বলেন নাই, সবচেয়ে ভয়াবহ কথা হচ্ছে উনি বিবিসির সাথে বলেছেন আমেরিকা আমাকে আর ক্ষমতায় রাখতে চায় না, বিবিসির সাথে, ডোমেস্টিক অডিয়েন্স না।
হুম হুম হ্যাঁ বলেছেন।
তো উনি ওই যে তখন ওইভাবে যে রিয়াক্ট করেছেন, এখন উনি আর ওইভাবে রিয়াক্ট করবেন না, কারণ ইন কোর্স অফ টাইম মানুষ তো অভ্যাস হয়ে যায়। ফলে আমার মনে হয় ওই রিয়াকশনটা থেকে আমার মনে হয়েছে যে মতানৈক্যের জায়গাটা অনেক বড়। না হলে একজন প্রধানমন্ত্রী বিবিসিকে এটা বলতে পারেন না, সংসদে বলতে পারেন, জনসভায় বলতে পারেন, দেশের সাংবাদিকদের বলতে পারেন, বিবিসি ইন্টারন্যাশনাল অডিয়েন্স এবং ইংরেজিতে বলেছেন কথাটা উনি, বুঝতে পারছেন?
রাইট।
কাজে আমার মনে হয় না এত বড় মতানৈক্য কোনো কারণ ছাড়া হঠাৎ করে দূর হয়ে যাবে। হয়তো তারা একটা প্রসেস নিয়ে আলোচনা করছেন। জি বলেন।
প্রফেসর আসিফ নজরুল, আমি যদি আবার প্রথম প্রশ্নতে ফিরে আসি, আপনি বলছিলেন যে আপনার কোনো প্রত্যাশা তৈরি হয় নাই, কিন্তু আপনি একদম অঙ্ক কষে বলছেন যে যে মতানৈক্য ছিল সে মতানৈক্য আছে এবং আপনি বুঝতে পারছেন যে সেই মতানৈক্য তো মানে দূর হয় নাই।
জি
মানে আপনি যদি আপনার জায়গা থেকে বা আপনার বিশ্লেষণের জায়গা থেকে একটু আপনি বলতেন যে কেন আপনার এরকম মনে হলো যে সেই মতানৈক্য একটা ছিল, এটা বড় হয়েছে, এটা দূর হয় নাই?
জি, আমি প্রথমে বলি প্রত্যাশা ছিল না বলতে বোঝাইছি কি আমি যে এই সফরেই কিছু অর্জিত হবে এরকম প্রত্যাশা ছিল না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা প্রসেস। আমেরিকা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের চাপ দিচ্ছে, যে কোনো কারণে হোক, তার নিজের স্বার্থে হলে চাপ দিচ্ছে। এই চাপের প্রক্রিয়ায় এই সফরটা সবকিছু বদলে ফেলবে, আমরা সাথে সাথে জানতে পারবো, এই ধরনের কোনো প্রত্যাশা আমার ছিল না। আমার মনে হচ্ছে এই প্রক্রিয়াতে এই সফরটা কোনো একটা ভূমিকা রাখবে, কি ভূমিকা রাখবে সেটা নিয়ে আমার কৌতূহল ছিল। সেই কৌতূহল আমার পুরাপুরি মিটে নাই, এই দুই পক্ষের বক্তব্য থেকে মিটে নাই। হয়তো আমরা ইন কোর্স অফ টাইম পরবর্তীকালে আরো বিভিন্ন ধরনের যে পদক্ষেপ আসবে বা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসবে সেখান থেকে বুঝতে পারবো, এটা বোঝাতে চেয়েছি। আর এটা হচ্ছে মতানৈক্যটা দূর হয়নি কেন আমি বলতে চাচ্ছি, মতানৈক্য দূর হওয়ার মতো সরকারের পক্ষ থেকে একটা কাজই করা হয়েছে যে বিরোধী দলকে এবার জনসভা করতে বাধা দেওয়া হয় নাই, পুলিশের পক্ষ থেকে মানে ওই পরিমাণ অসহযোগিতা করা হয় নাই। সো আপনি যদি অ্যাটমসফিয়ার দেখেন তাহলে কিছুটা কোয়ালিটি, অতি সামান্য কোয়ালিটি চেঞ্জ হয়েছে। সেটার কারণে এত বড় মতানৈক্য নির্বাচন অবাধে সুষ্ঠু করা সেটা দূর হয়েছে বা হয় নাই সেটা সম্পর্কে আমি নিশ্চিত না, কিন্তু আমি আপনাকে যেটা বলছি মতানৈক্যটা অনেক বড় এবং এটা এত অল্প সময়ে এবং অত্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ ছাড়া দূর হওয়ার কথা না আমার ধারণা।
রাইট। প্রফেসর আসিফ নজরুল, আমি আপনাকে এখন যে বিষয়টা জানতে চাইবো যে ওইটারই একটা সম্পূরক প্রশ্ন, কিন্তু আপনার উত্তর শোনার পরে আমি আবার একই প্রশ্ন নিয়ে ডক্টর শামসুল আলমের কাছে যাইবো। সেটি হচ্ছে যে সরকারি দলের কেউ কেউ এটি দাবি করছেন যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের প্রশ্নটি বা সাংবিধানিক কোনো সংস্কারের প্রসঙ্গটি আলোচনায় আসে নাই, তাহলে এটা একরকম সরকারের বিজয় হয়েছে, কারণ বাকি সবগুলি তো মেনে নেওয়া সম্ভবই এবং আমরা একটি ভালো নির্বাচন করব, আওয়ামী লীগ যদি এই অবস্থান নেয় তাহলে বিএনপির এখন কি করার আছে, এই প্রসঙ্গে যদি আপনি একটু বলেন। আমরা একই প্রসঙ্গে প্রফেসর শামসুল আলমকেও একটু শুনতে চাইবো।
দেখেন, এই সমস্ত কথা যদি আওয়ামী লীগ 2016 সনে বলতো তাহলে আমরা নাগরিক সমাজের মানুষ হিসাবে বিশ্বাস করতাম, এবং আমরা 2018 সনে বিশ্বাসও করেছিলাম। আমার মনে আছে আমরা সবাই বিরোধী দলকে বলেছি নির্বাচনে অংশ নাও, প্রাইম মিনিস্টার নিজে অ্যাসিউরেন্স দিচ্ছেন। উনি নিজে আলোচনার টেবিলে অ্যাসিউরেন্স দেওয়ার পরে 2018 সনে যে জঘন্য নির্বাচন হয়েছে, এবং এটা জঘন্য নির্বাচন ব্যাখ্যা করতে চাইলে অনেক ব্যাখ্যা দিতে পারি। এখানে আপনার বিবিসির ফুটেজটা আপনার মনে আছে, আপনার টিআইবি রিপোর্ট মনে আছে, সুজনের অ্যানালাইসিস মনে আছে, সরকারের মন্ত্রীদের বক্তব্য মনে আছে আপনার, এবং আপনার এই যে সরকারের যে সহযোগী রাশেদ খান মেনন, তারপর আপনার ওই যে দিলীপ বড়ুয়া, তারপর শেখ শহীদুল ইসলাম, তারপর জাতীয় পার্টির মুজিবুল হক, তাদের বিভিন্ন বক্তব্য মনে আছে আপনার, মাহবুব তালুকদারের বই মনে আছে আপনার। তো এত বড় একটা মানে ধোকাবাজির পর আমি বলবো এটা ধোকাবাজি, যে আমরা নিজেরাও কনভিন্স হয়েছিলাম যে সরকারের পক্ষ থেকে অন্তত গ্রহণযোগ্য মাত্রায় কারচুপি করবে, কারচুপি করলেও মোটামুটি নিরপেক্ষ করবে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে বাজে নির্বাচন হয়নি। আমি একদম অনেস্টলি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, বিশ্বাস থেকে বলছি, কোন রকম চালাকি বা অতিশয়োক্তি করে না। এখন আপনি বলতে পারেন 2018, 2018
একটু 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 ছোট্ট করে 2 পয়সা দিব নাকি এইটা বলার জন্য যে মানে মাই টু পেন্সেস, যে এখানে আসলে বিএনপির দায়টাও কি একটু যে বলা হয়, এটাও কি আপনি বিশ্লেষণ করবেন?
জি জি
তিনজন একাধিক প্রার্থী দেওয়া, ইলেকশনে না থাকা, পালিয়ে যাওয়া, মানে ভোটের এজেন্টদের কেউ মাঠে না থাকা, যে কিন্তু মেইনলি আপনি এটাকে বলছেন যে ধোঁকাবাজির নির্বাচন, এইখান থেকে বলছিলেন, সরি।
অবশ্যই অনেক অনেক কিছু আছে, হ্যাঁ অনেক কিছু আছে। এখন খালেদ, হ্যাঁ এটা কিছু তো বিএনপির দায়িত্ব আছে, কিছু সবারই দায়িত্ব কিছু না কিছু থাকে। মূল দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সরকারের। এখন এইভাবে 2018 সালে ইলেকশন করার পর সরকার বলবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন, এটা কেউ বিশ্বাস করবে? আমি নিজে কখনোই বিশ্বাস করব না, এবং খালেদ আপনিও জানেন, আপনিও বিশ্বাস করবেন না। আওয়ামী লীগের পক্ষে সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া এখন খুবই কঠিন, খুবই কঠিন। বিএনপি থাকলে এই অবস্থাতে বিএনপির পক্ষেও কঠিন হতো এই অবস্থায় থাকলে। হ্যাঁ, এখন সমস্যা দাঁড়িয়েছে কি, ধরেন আমেরিকা কি প্রথম থেকে শেষ পর্যন্ত একবারও বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে? কখনো তো বলে নাই, বলেছে অবাধ ও সুষ্ঠু। এখন অবাধ ও সুষ্ঠু নির্বাচন কিভাবে পরিচালনা করা সম্ভব, সেটা আমেরিকা তো অবজেক্টিভস এর কথা বলেছে, প্রসেসের কথা বলে নাই।
ওকে, প্রফেসর আসিফ নজরুল, আমরা আবার আসবো আপনার কাছে।
জি
শুধু আপনি একটা লাইন এই পর্যায়ে একটু পরিষ্কার করে রাখবেন যে এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন আওয়ামী লীগ দিতে পারবে না এবং বিএনপি থাকলেও পারতো না, এটা কি একটু ইলাবোরেট করবেন কিনা দুই লাইন নিয়ে?
জি জি
এই অবস্থাটা কি অবস্থা আর কি
আমি বলতে চাচ্ছি কি, আপনি এই অবস্থাটা হচ্ছে আপনি যখন একচেটিয়া ভাবে প্রশাসনে, পুলিশে, সরকারি প্রচার মাধ্যম, সরকারি বেসরকারি প্রচার মাধ্যমে অর্থ বিত্তে ক্ষমতায় 15 বছর যাবৎ আপনি যে মনোপোলাইজ একটা অবস্থা করেছেন, যেই অসীম শক্তিশালী অবস্থান করেছেন, এত বড় স্যাক্রিফাইস করে বিরোধী দলের এইরকম বিশাল কোনো আন্দোলনের তীব্রতা নাই, এরকম একটা অবস্থাতে আপনি একদম নিজে নিজে এরকম দিয়ে দিবেন, আওয়ামী লীগ বা বিএনপি এরকম কোনো মহৎ দল না, এইরকম একটা সুবিধাজনক অবস্থায় থেকে একমাত্র আমেরিকার চাপের কারণে, আমেরিকার চাপ টাপ না থাকলে তো এই যে আজকে জনসভা যে করতেছে এটাও করতে দিত না।
বিরোধী দলের প্রসঙ্গে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিরোধী বিরোধী দলের আন্দোলনের তীব্রতা প্রসঙ্গে আসবো, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ নিয়েও আমরা কথা বলবো। আমি প্রফেসর শামসুল আলমকে একই প্রশ্ন করতে চাই। তার আগে আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে বিদেশি কূটনীতিকদের তৎপরতায় দেশের রাজনৈতিক সংকট মিটবে বলে মনে করেন কিনা। শতকরা ৭১% দর্শক মনে করছেন যে হ্যাঁ মিটবে, মিটবে না মনে করছেন শতকরা ২৯% দর্শক। ৯৯,০০০ দর্শক এই পর্যন্ত ভোট দিয়েছেন, নিশ্চয়ই ভোটের সংখ্যা আরো বাড়ছে। প্রফেসর শামসুল আলম, প্রশ্নটি হচ্ছে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করবে, সরকার পক্ষ থেকে বলা হচ্ছে যেহেতু তারা বলেছে যে সরকার পরিবর্তনের কথা বলে নাই, সুতরাং সরকার যেভাবে চায় সেভাবেই নির্বাচন হবে, অর্থাৎ একটি ২০১৪ বা ২০১৮ সালের মতো একটি নির্বাচন, এবং যেই নির্বাচনকে প্রফেসর আসিফ নজরুল বলছেন যে একটি মানে সবচেয়ে মানে ইতিহাসের সবচেয়ে খারাপ নির্বাচন, আমি যদি এক কথায় বলি।
আপনাকে ধন্যবাদ। এই মার্কিন দুই কূটনীতিকের সফর অবশ্যই উচ্চ পর্যায়ে, তবে একটা সর্বোচ্চ পর্যায়ে না, পররাষ্ট্রমন্ত্রী নয়। তো এই পর্যায়ে যারা এসছেন, এটা যে বাংলাদেশের এই ঘটনা তারা এসছেন তা নয়। ডেমোক্রেটিক পার্টি তারা আন্তর্জাতিকতায় বেশি গুরুত্ব দিয়ে থাকে, সব দেশে সব কালই তারা কথা বলতে চায়, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি। এবার ট্রাম্প যারা, তারা ছিল অন্তর্মুখী, তাদেরও ছিল আন্তর্জাতিক পদক্ষেপ, কিন্তু তারা ভাবতো যে আমাদের সেনা অন্য দেশে যুদ্ধ করে কেন মারা যাবে, এই ধরনের একটা ফিলিং কিন্তু এই রিপাবলিকানদের ছিল, আছে। তো এখানে ডেমোক্রেটরা সবসময়ই সব দেশের ব্যাপারেই এইসব বিষয়, হিউম্যান রাইটস, ডেমোক্রেসি, এগুলো বিষয় তারা কথা বলে থাকে, ট্রান্সপারেন্সি, গুড গভর্নেন্স। তো তারই ধারাবাহিকতায় তারা অন্য দেশে এরকম যায়, কথা বলে, বিভিন্ন পার্লামেন্টে তারা এগুলো প্রভাব বিস্তারের চেষ্টা করে, আবার অনেক দেশে তারা করেও না। তো যাই হোক, করে না আমি বলতে চাচ্ছি, তাদের অনেক মিত্র দেশ আছে খুব ঘনিষ্ঠ, সেখানে তারা এসব বিষয় আবার খুব সোচ্চার থাকে না। তো যাই হোক, যে বিষয়টা আমি বলতে যাচ্ছি, দুজন কূটনীতিকের সফর অবশ্যই আমি মনে করি এটা বাংলাদেশের জন্য ভালো আসা যাওয়া, যদি মত পার্থক্য থেকেও থাকে বা হয়েও থাকবে। মানে প্রধানমন্ত্রী যখন কথা বলেন, অনেক বাস্তব অভিজ্ঞতা, অনেক তিক্ত অভিজ্ঞতা তার ভেতরে রেখে তিনি কথা বলেন। তিনি কিন্তু একেবারেই না ভেবেচিন্তে কোনো কথা বলেন এটা আমার কখনো মনে হয় না। অত্যন্ত তিনি ইনফর্ম থাকেন এবং অনেক বিষয়ে অনেক তিক্ততার সঙ্গে উনি নানান কথা, অনেক তিক্ত অভিজ্ঞতার ফলে অনেক কথা তিনি বলেন। তবু যখন রাজনীতি মানে কূটনৈতিক পারলে যখন হয়, আলাপ আলোচনা হয়, সেটি একটি ভিন্ন আনুষ্ঠানিক পর্যায়, রাজনৈতিক মাঠ, সংসদ, সাংবাদিক সম্মেলন, এভাবে আমরা সাধারণ নাগরিকের অনেক কথা বলে থাকি, আমরা কিন্তু অনেক গালমন্দ করে থাকি, সাম্রাজ্যবাদী, উপনিবেশবাদী ইত্যাদি ইত্যাদি। এটা আমাদের রাজনৈতিক ভাষার একটি অংশ। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, এই এই সফরটাকে আমি ইতিবাচক মনে করি। যেহেতু এখন আন্তর্জাতিক নানান রকমের নতুন অভ্যুত্থান হচ্ছে, আমাদের ক্ষমতার বিন্যাস হচ্ছে নানা কারণে, নানা শক্তির অভ্যুত্থান হচ্ছে, চায়না, রাশিয়া,
আমি একটু আমার প্রশ্নটা রিফ্রেশ করি। 2018 সালের নির্বাচনটার পর, এরকম একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর 2023-এ বা 2024 সালে যে নির্বাচনটি হবে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে সেই নির্বাচনটি সুষ্ঠু হবে সেটি মনে করার কোনো কারণ আছে কিনা?
অনেক কারণ আছে। তার কারণ হলো 18 সাল নির্বাচন, এদেশে অনেক নির্বাচন, আমাদের সব রাজনৈতিক দলের নির্বাচনই প্রশ্নহীন কখন ছিল? 86 সনের এরশাদ নির্বাচন প্রশ্নহীন ছিল, এবং যে কোনো সময় যে কোনো নির্বাচনেই প্রশ্ন উঠেছে নানান পর্যায়ে, কম উঠেছে আমাদের দু একটা নির্বাচনে, সেটা সত্য।
মানে ডিগ্রি তো একই রকম না, মানে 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 মাস্টার্সে যে পড়ে সেও ছাত্র, ক্লাস 2 এর ও ছাত্র আর কি।
হ্যাঁ, ডিগ্রি, হ্যাঁ, ডিগ্রি একরকম না। হ্যাঁ হ্যাঁ, 96 এর নির্বাচন নিয়ে তো সকলেই জানেন, এটা পুনরাবৃত্তি করে লাভ না।
স্যার জি
আসিফ নজরুল সাহেব জানেন এই 15 ফেব্রুয়ারি নির্বাচন এটা কি হয়েছিল, তার আগে জিয়া সাহেবের নির্বাচন কি হয়েছিল, হানা।
জি জি
কাজে এটা কিন্তু বাংলাদেশের হঠাৎ আবির্ভূত কোনো বিষয় না, নির্বাচনের প্রশ্ন থাকা বা ওঠা।
হুম হুম মানে তিনটি খারাপ নির্বাচনের একটি নির্বাচন 2018।
তো 18 নির্বাচনের পরে 18 যেভাবে আমি মনে করি এখন রাজনৈতিকভাবে আওয়ামী লীগ, আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেক ভালো অবস্থানে আছেন। অবস্থান হচ্ছে এই কারণে, এই এত বৎসরের গত 15 বছরই বলবো, রাজনৈতিক আন্দোলনে জনগণকে কিন্তু আকর্ষণ করতে পারেনি বিরোধী দল, প্রধান বিরোধী দল। জনগণের বিক্ষোভটা সেভাবে কিন্তু কোথাও প্রকাশিত হয়নি। তার মানে আওয়ামী লীগ যেভাবে যাই করে থাকুক, জনগণ সেটা কিন্তু গ্রহণ করে নিয়েছে। এইটা হলো আপনার ইফেক্টিভ অ্যাকসেপ্টেন্স, মানে বাস্তবতাভাবে মানুষ কিন্তু মেনে নিচ্ছে সবকিছু সুন্দরভাবে।
মানে এটা স্যার আপনি নাম্বার দেন, এতে পলিটিশিয়ানদের কত নাম্বার দিবেন আর পুলিশ প্রশাসন যারা মাঠে এটা নিয়ন্ত্রণ করছে তাদের কত নাম্বার দিবেন?
পুলিশ নিয়ন্ত্রণ তো আমরা আইয়ুব খান আমলে দেখেছি, আমরা বিএনপি আমরা দেখেছি, মতিয়াজুলের মাঠে ফেলে পিটানো দেখেছি। এইসব স্মরণ করতে গেলে তো অনেক কথা চলে আসে।
মানে
কাজে এটা একেবারে বড় না, মোটেই ট্র্যাজেডি নয়, বড় না।
স্যার আওয়ামী লীগের জন্য এটা ট্রাজেডি না, আওয়ামী লীগের জন্য এটা ট্রাজেডি না, আওয়ামী লীগের আমলের কোন, আওয়ামী লীগের জন্য এটা ট্রাজেডি না, আওয়ামী লীগের আমলের কোন একটা কথা বলতে গেলে যদি আপনার আইয়ুব খানের আমলের সাথে তুলনা করতে হয়, এটা একটা ট্রাজেডি না আওয়ামী লীগের জন্য?
কেন না, তুলনা কথা ইতিহাসটাকে তো আমরা বাদ দিতে পারি না। পিছনে ইতিহাস থেকে তো অনেক বিষয় আমাদের এটা পাঠ নিতে হয়, বা আমরা অনেক সময় সিমিলি বা সাদৃশ্য টানতেই তো এদেশের ইতিহাস বাদ দিয়ে তো আমি কথা বলতে পারবো না।
জি ওকে,
যেই অর্থে যে ব্রুটালিটি বিএনপি দেখিয়েছে তাদের 2000, বিশেষ করে 1 থেকে 6-7 যে শাসন, এই ব্রুটালিটি তো কোনো আপনার বলে শেষ করা যাবে না। গোপন কিছু মুহুরী হত্যাকাণ্ডরা দেখেন কিভাবে গুলি তার ফিনকে দিয়ে মাথা থেকে রক্ত বেরিয়েছিল।
না এটা
13-14 হাজার আওয়ামী লীগকে হত্যা করা হলো, সাংবাদিক হত্যা করলো, আপনার গোষ্ঠীর সাংবাদিকদের মানিক সাহা হত্যা করলো। এমন কোন ঘটনা কি বা এই আওয়ামী লীগের গত 15 বছর আমলে রাজনৈতিক হত্যা, কিবরিয়া হত্যা, আহসানুল্লাহ মাস্টার
না অন্য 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 অন্যরকম ঘটনা ঘটেছে, গুম খুনের মতো ঘটনা ঘটেছে, কারাগারে মারা গেছে লেখালেখির জন্য।
গুমখো শোনেন,
এই মুহূর্তে খাদিজাতুল কুবরা বলে একটা মেয়ে, তাকে, এটা নিয়ে আমি আসলে পরে কথা বলতে চাইছিলাম যে তাকে উচ্চ আদালত তার জামিনটা ডেফার করে দিয়েছে।
হ্যাঁ, ক্লিন হার্ট না, ক্লিন হার্ট আপনি ভুলে যান, ক্লিন হার্টে 59 জনকে মারা হলো, ক্লিন হার্টের যে অপারেশনটা হলো শুধু একটা অপারেশনে। কাজে আপনি ওই তো এইটা অনেক ভয়াবহ, অনেক মানে আমি বলবো যে জঘন্য ইতিহাসে দেশে হয়েছে, নিষ্ঠুরতা, রাজনৈতিক কি বলে নির্মূল করার যে প্রয়াস চলেছিল, এটা তো নজিরবিহীন।
রাইট।
এগুলো স্মরণ করতে গেলে সেই হিসাবে আওয়ামী লীগের পূর্ণ স্বর্ণযুগ
আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগের আমলটা, আওয়ামী লীগের এই আমলটা মানুষ মনে রাখবে এই সকল কিছু অতিক্রম করে যাওয়ার হিসাবে?
অতিক্রম করে মনে রাখবে। এই জন্য কোনো কোনো নেতাকে কি হত্যা করা হয়েছে, শেখ হাসিনার মতো হত্যা প্রচেষ্টা হয়েছে কোনো নেতার উপরে হয়েছে কি, কিবরিয়া সাহেবের মতো কোনো নেতা নিহত হয়েছে বা শহীদ হয়েছে, আহসান হয়েছে?
আমার মনে
আওয়ামী লীগের এই ধরনের আওয়ামী লীগের যে সহনশীল রাজনীতি, এটাকে আপনি তো অবমূল্যায়ন করতে পারেন না যদি আপনি পাশাপাশি দেখেন। এককভাবে দেখলে অনেক কথাই বলতে পারেন, সেটা ট্রান্স ইন্টারন্যাশনাল কথা দিতে পারেন, অমুকের কথা, অন্য সাংবাদিকতা, ওই সুজনের কথা, এগুলো আনতেই পারেন, কিন্তু মিলিয়ে যদি দেখেন, জি বলেন,
না, প্রফেসর শামসুল আলম, আপনি আসলে আওয়ামী লীগের শাসনামলকে সহনশীল শাসনামল মনে করেন, গণতান্ত্রিক, মানে কম্পারেটিভলি আইয়ুব খানের আমলের চেয়ে?
অনেক বেশি মনে করি। এই জন্য আওয়ামী লীগ অনেক বেশি সহনশীলতা, অনেক বেশি, কোনো আইয়ুব খান কেন, বিএনপি আমার চেয়ে অনেক বেশি সহনশীল, কোনো নিষ্ঠুরতা আওয়ামী লীগ দেখায়নি।
ওকে।
এখন পুলিশ অপারেশন কিছু করতে গেলে হয়ে যেতেই পারে বাড়াবাড়ি, কিন্তু সেটা বিএনপি আমার তুলনায়, বিশেষ করে আমি আবারও বলবো 1 থেকে 7 পর্যন্ত, 7ই জানুয়ারি 2007 পর্যন্ত, 6 পর্যন্ত, এই সময়টা যা ঘটেছে ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক অধ্যায় গেছে রাজনৈতিক হনন।
হুম।